قال رسول الله صلى الله عليه وسلم ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মা লাকিতা ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাযিহি বিতাকাতি সুয়াইবা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাম্মা মাতা আবু লাহাবিন, যখন আবু লাহাব মারা গেল, উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন, তখন আবু লাহাবের একটা আত্মীয় আবু লাহাবকে স্বপ্নে দেখেছে। ক্বালা লাহু মাযা লাকিতা, তখন ওই লোকটা আবু লাহাবকে স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করলো, ও আবু লাহাব, তুমি তো ইসলামের অনেক ক্ষতি করেছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছে, এখন তোমার কি অবস্থা? ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু ফি হাযিহি বিতাকাতি সুয়াইবা। আবু লাহাব বলল, অবস্থা বেশি ভালো নয়, চতুর্দিকে শুধু লেলিহান অগ্নি আর অগ্নি, আগুন আর আগুন, জাহান্নামের মধ্যে আছি। তবে একটি সুসংবাদ হলো, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছে, এই সুসংবাদটা আমাকে সর্বপ্রথম দিয়েছিল আমার দাসী সুয়াইবা। আমার দাসী সুয়াইবা দৌড়াইয়া এসে আমাকে বলল, আবু লাহাব শোনো, তোমার যে মৃত ভাই আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভ থেকে একটা ফুটফুটে চেহারার অধিকারী, চাঁদের মতো সুন্দর চেহারার অধিকারী একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। সাথে সাথে আমি খুশি হইয়া এই যে তর্জনী আঙ্গুল দিয়ে ওই সুয়াইবাকে আমি মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম। আল্লাহ পাক খুশি হইয়া এ জাহান্নামের ভিতরেও ওই আঙ্গুল দিয়ে আমাকে মধুপান করায় প্রতি সোমবারে। সুবহানাল্লাহ। তাহলে এই বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নাম্বার হাদিস দিয়ে আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম উপলক্ষে, বেলাদত শরীফ উপলক্ষে, মিলাদ উপলক্ষে আমরা যদি দান খয়রাত করি, যেমন আবু লাহাব দান খয়রাত করেছে, সদাকা করেছে, তো আমরাও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম উপলক্ষে যদি আমরা এই নিয়তে যদি আমরা দান খয়রাত করি, সদাকা করি, তাহলে এটা হবে একদম হাদিস ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক খুশি হওয়া। রোজা রাখা সুন্নাহ ভিত্তিক খুশি হওয়া, দান খয়রাত করা সুন্নাহ ভিত্তিক খুশি হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর সাহায্য এসে যাবে, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় এসে যাবে, যখন মক্কা বিজয় হয়ে গেল, অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখবেন দলে দলে কাফের মুশরিকেরা এসে ইসলাম গ্রহণ করে, তারা ইসলামের সুশীতল ছায়া গ্রহণ করে তারা জান্নাতি হয়ে যাচ্ছে, এটা আপনি দেখবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই যে বিজয় অর্জন হলো, অষ্টম হিজরিতে বিজয় হয়ে গেল, বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল, এর শুকরিয়া আদায় কি করবেন? এর শুকরিয়া আদায় করবেন। কিভাবে শুকরিয়া আদায় করবেন? ফাসাব্বিহ, বেশি বেশি করে তাসবিহ আদায় করবেন। বিহামদি রব্বিকা, বেশি বেশি করে হামদ সানা পাঠ করবেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন, শুকরিয়া আদায় করবেন। ওয়াস্তাগফির, এবং বেশি বেশি করে ইস্তিগফার করবেন। যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় এসে যাবে, রহমত, বরকত, নাজাত, আল্লাহর পক্ষ থেকে যখন রিজিক এসে যাবে, দুনিয়া আখিরাতের কল্যাণ যখন আপনি পাবেন, তখন বেশি বেশি করে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, বেশি বেশি করে তাসবিহ পাঠ করবেন, হামদ পাঠ করবেন এবং ইস্তিগফার পাঠ করবেন। তাহলে আল্লাহর কোরআন দ্বারা আমরা বুঝলাম যে আল্লাহর পক্ষ থেকে রহম, করম, ফজল, বরকত, রিজিক যখন পেয়ে আমরা ধন্য হব, তখন আমরা শুকরিয়া আদায় করে বেশি বেশি তাসবিহ আদায় করতে হবে, হামদ পাঠ করতে হবে এবং ইস্তেগফার করতে হবে। তদ্রূপ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথাই বলেছেন, ফাআনজাল্লাহু মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। ইহুদিদেরকে যখন জিজ্ঞাসা করলো, তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো কেন?
তখন তারা বলল, ফাআনজাল্লাহু মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এই মুহররমের দশ তারিখে ফেরাউন এবং তার দলবল সহ এই লোহিত সাগরে ডুবে মরেছে এবং আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম এবং ইমানদাররা এই লোহিত সাগরের মধ্যখানে যে বারোটি রাস্তা হয়েছে, এই বারোটি রাস্তার ভিতর দিয়ে পার হয়ে তারা নাজাত পেয়েছেন। ফাসামাহু মুসা শুকরান, এই জন্য মুসা আলাইহিস সালাম খুশি হইয়া আনন্দিত হইয়া শুকরিয়া আদায় করে মুহররম দশ তারিখে রোজা রাখতেন। ফানাহনু নাসুমুহু, আর আমরাও এই কারণে শুকরিয়া আদায় করে মুহররম দশ তারিখে রোজা রাখি। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে শুকরিয়া আদায় করে কি করতে হবে। শুকরিয়া আদায় করে রোজা রাখবো, এটা হলো খাঁটি সুন্নত। শুকরিয়া আদায় করে আমরা শুকরিয়া আদায় করে আমরা বেশি বেশি দান সদাকা করব, শুকরিয়া আদায় করে আমরা বেশি বেশি তাসবিহ আদায় করব, হামদ পাঠ করব এবং ইস্তেগফার করব। এটা হলো একদম সহিহ হাদিস এবং আল কোরআন দ্বারা সাব্যস্ত। তো এই জন্য আমরা শরীয়তের গণ্ডির ভিতরে থেকে আমরা কি করতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমন উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতে হবে।